আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতেই আমার দেশ। বিমানবন্দরে ভয়াবহ আগুন, সন্দেহে নাশকতা। অগ্নিকাণ্ড নিয়ে সরকারের বিবৃতি, গণতন্ত্রে উত্তরণের পথে যে কোনো হুমকি মোকাবিলা করব। জুলাই সনদ স্বাক্ষর নিয়ে এনসিপির কৌশল, জাতীয় নাগরিক পার্টি সংস্কার বাস্তবায়ন প্রশ্নে চাপ তৈরি, জুলাই স্পিরিটের রাজনীতি প্রতিষ্ঠা, সরকার তৎপর, শিগগিরই ইতিবাচক সিদ্ধান্ত। সংসদ ভবন এলাকায় বিশৃঙ্খলা, আওয়ামী ফ্যাসিস্ট বাহিনী, বললেন সালাউদ্দিন আহমেদ। সালাউদ্দিন আহমেদের ক্ষমা চাওয়া উচিত, নাহিদ ইসলামের মন্তব্য। প্রথম আলো। বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ আগুন। চট্টগ্রাম বন্দর বর্ধিত মাশুল স্থগিতের দাবিতে আন্দোলনে চট্টগ্রামের ব্যবসায়ীরা। জাতীয় ঐক্যমত্য কমিশন সনদ বাস্তবায়নে বিশেষ আদেশে গণভোটের চিন্তা। আলোচনার পাশাপাশি আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে এনসিপি। পাকিস্তান আফগানিস্তান সংঘাত, অস্ত্রবিরতির মধ্যেই পাল্টাপাল্টি হামলা, নিহত অন্তত সতেরো। নয়া দিগন্ত। শাহজালাল বিমানবন্দরের কার্গোতে ভয়াবহ আগুন। কার্গো ভিলেজের দফায় দফায় বিস্ফোরণ, পুড়ে গেছে হাজার কোটি টাকার আমদানি পণ্য। ফায়ার সার্ভিসের গাড়ি পৌঁছে আধা ঘন্টা পর, ছয় ঘন্টা পর ফ্লাইট ওঠানামা শুরু। সরকারের বিবৃতি, নাশকতার প্রমাণ পেলে তাৎক্ষণিক পদক্ষেপ নেওয়া হবে। টেলিগ্রাফ ও বিবিসির প্রতিবেদন, মৃত্যুদণ্ডের মুখোমুখি হতে পারেন শেখ হাসিনা। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাক্ষাৎকার, বিএনপি ক্ষমতায় গেলে সুস্থ থাকলে খালেদাই হবেন প্রধানমন্ত্রী। যুগান্তর। শাহজালালে কার্গো ভিলেজ পুড়ে ছাই, এবার আগুন বিমানবন্দরে। ঘটনার তদন্তে সাত সদস্যের কমিটি। সাড়ে ছয় ঘন্টা পর রাত সোয়া নয়টায় আগুন নিয়ন্ত্রণ ও ফ্লাইট চলাচল শুরু। আগুনের সূত্রপাত কুরিয়ার গোডাউন থেকে, বিমানবন্দর ফায়ার স্টেশন শুরুতে গুরুত্ব দেয়নি। নাশকতা বা অগ্নিসংযোগের প্রমাণ পাওয়া গেলে তাৎক্ষণিক ব্যবস্থা, প্রেস উইং। জমি অধিগ্রহণের আট কোটি টাকা পেতে ঘুষ এক কোটি, ডিসি অফিসের ঘুষের ফাঁদে মারা যান শাহাবুদ্দিন। ডক্টর বদিউল আলম, রাশেদ চৌধুরী সহ নরসিংদীর বিদায়ী তিন D C A D C Anjan Das, L A শাখার প্রশাসনিক কর্মকর্তা ফারুক ভূঁইয়া ও সার্ভেয়ার আমির হোসেন সহ অনেকেই। দালালদের মাধ্যমে ঘুষ কমিশনের চুক্তি না করলে কারো টাকাই রিলিজ হয় না।
একচল্লিশ শতাংশ ট্রাফিক বৃদ্ধি, চট্টগ্রাম বন্দর অচলের হুঁশিয়ারি ব্যবসায়ীদের। প্রবেশ ফি বৃদ্ধির প্রতিবাদে বন্ধ রয়েছে সব ধরনের পরিবহন, আজ থেকে প্রাইম মুভার চালকদের কর্মবিরতি। ইনকিলাব। সাত ঘন্টা পর আগুন নিয়ন্ত্রণে, ফ্লাইট ওঠানামা শুরু, শাহজালালে ভয়াবহ আগুন। ডিসেম্বরের প্রথমার্ধে জাতীয় নির্বাচনের তফসিল, সিইসি। অগ্নিকাণ্ডে বন্ধ ফ্লাইট ওঠানামা, শাহজালালে আটকা হাজার হাজার যাত্রী, বাইরে অপেক্ষায় বিদেশগামী যাত্রী স্বজনরা। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অগ্নিকাণ্ড, একে অপরকে দোষারোপ করছে কাস্টমস বেবিচক। ঢাকা কাস্টম হাউসের একাধিকবার চিঠি দিয়ে অগ্নিকাণ্ডের ঝুঁকির কথা জানালেও ব্যবস্থা নেয়নি বেবিচক। সাত সদস্যের তদন্ত কমিটি গঠন, কোনো ষড়যন্ত্র রয়েছে কিনা খতিয়ে দেখতে হবে মোহাম্মদ হাতেম। সমকাল। আগুনে সাত ঘন্টা বন্ধ প্রধান বিমানবন্দর। আগুন নেভাতে গিয়ে আনসার পুলিশের সাতাশ সদস্য আহত, কাজ করছে ফায়ার সার্ভিসের সাঁইত্রিশটি ইউনিট, তদন্ত কমিটি গঠন। কুরিয়ার শাখায় আগুনের সূত্রপাত, নাশকতার প্রমাণ পেলে দৃঢ় পদক্ষেপ নেওয়া হবে, সরকারের বিবৃতি। চব্বিশ ফ্লাইটের কর্মসূচিতে বিপর্যয়, যাত্রীদের ভোগান্তি, ঢাকার বদলে চট্টগ্রাম, সিলেট ও কলকাতায় অবতরণ। হাজার কোটি টাকা ছাড়াতে পারে ক্ষতির পরিমাণ। জুলাই সনদ বাস্তবায়নে আদেশ জারির চিন্তা ঐকমত্য কমিশন, দুই তিন দিনের মধ্যে সরকারকে সুপারিশ করবে কমিশন। আদেশের নাম ঠিক হয়নি, আদেশের ভিত্তিতে হবে গণভোট। জারি করা আদেশ হবে সনদের আইনি ভিত্তি, নোট অব ডিসেন্ট নিয়ে সিদ্ধান্ত হয়নি। কালের কণ্ঠ। কার্গো ভিলেজ পুড়ে ছাই। বিমানবন্দরের অগ্নিকাণ্ডে পূর্ণাঙ্গ ও স্বচ্ছ তদন্ত চান তারেক রহমান। শিক্ষকদের ন্যায্য দাবির সঙ্গে নীতিগতভাবে একমত, ঘরে ঘরে চিকিৎসা সেবা নিশ্চিত করা হবে। শিক্ষক কর্মচারী আন্দোলন, অনশনের সঙ্গে কালো পতাকা মিছিল, আজ ভুখা মিছিল কর্মসূচি। বাস্তবায়ন পদ্ধতি এ সপ্তাহে চূড়ান্ত করতে চায় ঐকমত্য কমিশন। জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত করতে আলোচনা অব্যাহত রাখবে এনসিপি। চার মূলনীতি সহ সাত দফা দাবিতে আন্দোলনে নামবে চার বাম দল। দাবি মেনে নেওয়ায় আজ সনদ স্বাক্ষর করবে গণফোরাম। সংগ্রাম। শাহজালাল বিমানবন্দরের কার্গো সেকশনে ভয়াবহ আগুন, নিয়ন্ত্রণে কাজ করে সাঁইত্রিশ ইউনিট সশস্ত্র বাহিনী, বিজিবি, আনসার। পঁচিশ আনসার ও ফায়ার ফাইটার সহ আহত চল্লিশ। রাত নয়টায় আগুন নিয়ন্ত্রণে ও ফ্লাইট চালু। ঢাকায় নামতে না পেরে আট ফ্লাইট চট্টগ্রামে অবতরণ।
পলিসি প্লেনাম আয়োজিত জাতীয় সংলাপ, ভারত শেখ হাসিনা সরকারের মাধ্যমে এদেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করে গেছে। শাহজালাল অগ্নিকাণ্ডের কারণ উদ্ঘাটনে স্বচ্ছ তদন্ত অত্যন্ত জরুরি, তারেক রহমান। বিমানবন্দরে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় গভীর উদ্বেগ, অগ্নিকাণ্ডের ঘটনা কি আকস্মিক দুর্ঘটনা নাকি নাশকতা, ডাক্তার শফিকুর রহমান। জনকণ্ঠ, কার্গো ভিলেজে ভয়াবহ আগুন, শাহজালাল বিমানবন্দরে অগ্নি নির্বাপনে কাজ করে ফায়ার সার্ভিসের সাঁইত্রিশ ইউনিট, যোগ দেয় সিভিল এভিয়েশন, সেনা, নৌ, বিমান বাহিনী ও বিজিবি। জুলাই সনদ বাস্তবায়নে শীঘ্রই আসছে প্রস্তাব, সংবিধান আদেশে সনদ কার্যকরের সম্ভাবনা, পদ্ধতি ও গণভোটের দিনক্ষণ চূড়ান্ত করবে সরকার। জরাজীর্ণ ভবনে চলছে পুলিশি কার্যক্রম, মিলছে না কাঙ্ক্ষিত সেবা, সংস্কারের উদ্যোগ প্রস্তাবনা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে। আফগানিস্তানে পাকিস্তানের বিমান হামলা, তিন ক্রিকেটার সহ নিহত চল্লিশ, পাকিস্তানের সঙ্গে ত্রিদেশীয় সিরিজ বর্জন আফগানদের। ইত্তেফাক, এবার শাহজালাল বিমানবন্দরে আগুন, পুড়ল কার্গো ভিলেজের মালামাল। মজুত কেমিক্যাল থেকেই আগুনের সূত্রপাত, আগুন নিয়ন্ত্রণে সেনা, নৌ, বিমান, ফায়ার সার্ভিসের সাঁইত্রিশটি ইউনিট। আগুনের জন্য ভেতরের অব্যবস্থাপনা দায়ী, সি অ্যান্ড এফ এজেন্টদের অভিযোগ। কার্গো ভিলেজে আগুন, শাহজালালে ফ্লাইটের শিডিউল বিপর্যয়, সাত ঘন্টা পর ফ্লাইট চলাচল শুরু। যুদ্ধবিরতি লঙ্ঘন, গাজায় ফের ক্ষেপণাস্ত্র হামলা ইসরায়েলের, নিহত এগারো, আরও এক জিম্মির মরদেহ হস্তান্তর হামাসের। করতোয়া, শাহজালাল বিমানবন্দরে ভয়াবহ আগুন, কার্গো ভিলেজের আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে, ফ্লাইট চালু, পঁচিশ আনসার সদস্য আহত। এসব অগ্নিকাণ্ডের ঘটনা পূর্ব পরিকল্পিত বলেও মন্তব্য মির্জা ফখরুলের। শাহজালাল বিমানবন্দর বন্ধ, চাপ চট্টগ্রাম, সিলেট ও কলকাতা বিমানবন্দরে, যাত্রীদের ভোগান্তি। খুলনা কারাগারে বন্দীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ। তারেক রহমান, শাহজালাল বিমানবন্দরে আগুনের ঘটনায় স্বচ্ছ তদন্ত জরুরি। সংবাদ সম্মেলনে নাহিদ ইসলাম, জুলাই সনদে স্বাক্ষরকারীরা গণ অভ্যুত্থান ও জনগণ থেকে ছিটকে গেছে।